শুনেছি এ জগতে নাকি অন্যায় করে কেউ ফাঁকি দিতে পারে না, তাই না? তাই তো? হ্যাঁ গো, তোমরা ফাঁকি দাও নাকি? দেখবেন কোনো বড় দোকানে গেলে লেখা থাকে না আপনি সিসিটিভি ক্যামেরার আওতায় আছেন, দেখেছো কি লেখাটা? এই যে এতগুলো ক্যামেরা বসে আছে, আমি যা করছি সব ধরা পড়ছে। তেমন সবার পেছনে একটা করে ক্যামেরা ভগবান লাগিয়ে রেখেছে। তোমরাও ভগবানের সিসিটিভি ক্যামেরার আওতায় আছো, যা করছো সব ধরা পড়ছে। তুমি সেখানে গিয়ে জবাব সত্যি দেবে কি মিথ্যে দেবে তারও বিচার হবে। তাই যা করবে সাবধান, তুমিও ভগবানের ক্যামেরার আওতায় আছো। শুনেছি অন্যায় করলে তার সাজা হয়। আমি আপনি আমার মালিক, আমি আপনার দাসী, আমি আপনার মালিকের পালঙ্কে শয়ন করে সত্যি অন্যায় করেছি, আর তার জন্য আপনি আমাকে তিরিশ ঘা বেত্রাঘাতে সাজা দিলেন, যথাযোগ্য সাজা বটে। তাই হেসেছি বাবু আমি। হ্যাঁ গো, তিরিশ ঘা বেত্রাঘাত করলে মেয়েটা কি আর বাঁচবে গো? তাই বলছে যথাযোগ্য সাজা হয়েছে। যা সাজা দিয়েছেন মাথা পেতে নিয়েছি, তাই হেসেছি। তাই যদি তুই হেসে থাকিস তাহলে তুই কাঁদলি কেন? কি হলো বল? এই সুমতি, চুপ করে আছিস কেন? ওটা আমি বলতে পারবো না। আবার বলতে পারবো না মানে? বলতে তোকে আজকে হবেই। বল বল, তুই কাঁদলি কেন?
কাঁদিলি কেন?
তুই কাঁদলি
বল তুই কাঁদিলি কেন?
বল বল ও সুমতি, কাঁদলি
তুই বল বল ও সুমতি, কাঁদলি কেন?
বল বল ও সুমতি,
কাঁদলি কেন?
বল, তুই কাঁদলি কেন? না বাবু, আমি বলতে বলতে পারবো না মানে? তুই হাসলি কেন বলতে পারবি, তুই কাঁদলি কেন বলতে পারবি না? বল, বলতে তোকে আজকে হবে। বল তুই কাঁদলি কেন? বাবু বলবো? হ্যাঁ বল। আমি কেন কাঁদলাম শুনলে আবার তুমি কাঁদবে না তো? আমি কেন কষ্ট পেয়েছি শুনলে তোমার আবার কষ্ট হবে না তো? না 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 না, আমি কাঁদবো না। তোমার চোখে জল আসবে না তো? না না না, আমার চোখে কোনো জল আসবে না, আমার কোনো দুঃখ কষ্ট হবে না। বল বল, তুই কেঁদেছিস কেন সেটা বল। বাবু তুমি আমার মালিক, আমি তোমার দাস। তা বলি, তুমি তো আমার মালিক, তুমি কি জগতের সবার মালিক? হ্যাঁ গো, সবার মালিক। সবার মালিক কে?
গোবিন্দ উপরে বসে আছে, তিনি সবার মালিক। আচ্ছা, গোবিন্দ কি তোমারও মালিক বাবু? হ্যাঁ হ্যাঁ, আমারও মালিক। কি হয়েছেটা কি? তাহলে তোমারও মালিক আছে? হ্যাঁ, কেন বলতো? না না, সেরকম কিছু না বাবু, আসলে তুমি আমার মালিক, তিনি তোমার মালিক। এই সোনার পালঙ্কে আমি দশ মিনিট ঘুমিয়েছি বলে তুমি আমার মালিক হয়ে আমাকে তিরিশ গা বেত্রাঘাতে সাজা দিলে। হ্যাঁ গো, কার কাছে কত দামি ক্যালকুলেটর আছে একটু হিসেবটা করো দেখি, হিসেবটা করো বাবা। দশ মিনিটের জন্য কত ঘা বেত্রাঘাত? তিরিশ ঘা। আমি দশ মিনিট ঘুমিয়েছি বলে তুমি আমার মালিক হয়ে আমাকে তিরিশ ঘা বেত্রাঘাতে সাজা দিলে। হিসেব করে দেখো বাবু, তুমি তোমার সারা জীবনটাই পালঙ্কে ঘুমিয়েছ, তোমার মালিক তোমার জন্য কত ঘা বেত্রাঘাত সাজিয়ে রেখেছে, সেটা ভেবেই আমি কেঁদে ফেলেছি। নিতাই গৌর হরি হরি। থরথর করে কেঁপে উঠল লালা বাবুর দেহ। বসে পড়লেন মাটিতে, বুকের মধ্যে সুমতিকে শক্ত করে জড়িয়ে ধরে বললেন, ওরে মা,
ওরে সুমতি,
কি বললি তুই? এ কি বললি তুই? আমার ভুল হয়ে গেছে বাবা, বাবু আমাকে ক্ষমা করে দাও। না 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 না, তুই ভুল করিসনি, তুই ঠিক করেছিস সুমতি। এতদিনে আমার চেতনা হলো, আমি তোর মালিক হয়ে তোকে সাজা দিলে তিনি আমার মালিক, তিনি আমায় সাজা দেবেন। ঠিক বলেছিস ওরে সুমতি, তুই আমার চেতনা ফিরিয়ে দিলি রে মা। তাই আজ থেকে তোকে আর দাসী নয়, আমি নিজের মেয়ে রূপে স্বীকার করলাম। বল বল আমাকে বাবা বল, বাবু, আহ বাবু নয় বাবা, বাবা বল আমাকে, বাবা বল, বাবা। হ্যাঁ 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 হ্যাঁ, আমি তোর বাবা, আর তুই আজ থেকে আমার মেয়ে, আর আমি তোর বাবা হয়ে এই তোর মাথায় হাত রেখে আমি প্রতিজ্ঞা করলাম, না না ঘুমাবো না পালঙ্কেতে। নিতাই গৌর হরি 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 বল। আমি এই করিলাম।
না না ঘুমাবো না এই পালঙ্কেতে, আমি এই করিলাম।
না না ঘুমাবো না পালঙ্কেতে।